সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। সাথে আছি ইয়াসির সিলমী। আমরা আমাদের এই আয়োজনটি সারা বাংলাদেশের বিভিন্ন জনপদে ঘুরে ঘুরে নানা শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলে সাজানোর চেষ্টা করি। আমরা তাদের জীবনের পেশার নানা বাস্তবতা তুলে ধরি, সেই সাথে আগামীর বাংলাদেশ নিয়ে আমাদের সর্বস্তরে যারা সাধারণ মানুষ আছেন তাদের কি ভাবনা সেটিও আমরা তুলে ধরার চেষ্টা করি। সেটির ধারাবাহিকতায় এবারে আমরা আমাদের এই আয়োজনে সম্পৃক্ত করেছি আমাদের সমাজের খুব সম্মানিত একটি শ্রেণীকে, অর্থাৎ আলেম সমাজকে। আজকে আমাদের আলোচনায় আমাদের সাথে অংশ নিচ্ছেন চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গায় কর্মরত আলেমরা। আজকে আমরা কথা বলবো তাদের সাথে, আমরা জানবো ধর্ম, বাংলাদেশ, রাজনীতি, শিক্ষা সহ নানাবিধ বিষয় নিয়ে, সেই সাথে আগামীর বাংলাদেশ নিয়ে তারা কি স্বপ্ন দেখছেন, তাদের কি পরামর্শ, সেটিও আমরা জানব। শুরুতে আমি পরিচয় করিয়ে দিতে চাই আজকে আমাদের সাথে উপস্থিত আলোচকবৃন্দের সাথে। আমার সাথে আছেন সবার প্রথমেই আমার ডান পাশ থেকেই হাফেজ মাওলানা নূর মোহাম্মদ আজিজি, সম্মানিত খতিব, বোদাগাজী জামে মসজিদ, পাঁচলাইশ, চট্টগ্রাম। এরপরেই আছেন হাফেজ engineer Abdur Rahman, chairman, Baghdad travels হজ কাফেলা, মুরাদপুর, চট্টগ্রাম। এবং ডান পাশে সর্বশেষ হাফেজ মাওলানা মোহাম্মদ ফেরদৌসুল আলম, সহকারী শিক্ষক, Cantonment English School and College, Chattogram. এবং আমার বাঁ পাশ থেকে আছেন সবার প্রথমেই হাফেজ মাওলানা উসমান গনি, খতিব, হাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, হাটহাজারী, চট্টগ্রাম। এরপরেই আছেন মাওলানা ইউসুফ বাহার যুক্তিবাদী, প্রভাষক, ছিপাতলি জামিয়া গাউসিয়া মৌনিয়া কামিল মাদ্রাসা, হাটহাজারী, চট্টগ্রাম। এবং সর্বশেষ আবুল লাইস মোহাম্মদ আজিজুল মন্নান, সহকারী অধ্যাপক, হোলাইন ইয়াসিন আউলিয়া মাদ্রাসা, সেই সাথে তিনি খতিব, কুসুমবাগ বায়তুল আয়েশা জামে মসজিদে কর্মরত আছেন খুলশিতে। আমরা সবাইকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আর শুরুতেই আলোচনায় চলে যাচ্ছে, আমার সাথে প্রথমে আছেন হাফিজ মাওলানা নূর মোহাম্মদ আজিজি। আপনাকে স্বাগত জানাই আমাদের আয়োজনে। আপনার কাছে শুরুতেই যেই প্রশ্নটি করতে চাই, আমাদের বাংলাদেশে নানা ধর্মের নানা পেশার মানুষ আছেন এবং সবারই সম্মিলিত চেষ্টাই আমরা এগিয়ে যাচ্ছি। আর আলেম সমাজের ভূমিকা অপরিসীম, যেহেতু আপনি মসজিদের খতিব এবং হাজারো মুসল্লি আপনার অনুগামী, আপনার কথা শোনেন। একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়বার জন্য আলেম সমাজ আসলে কিভাবে ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
জুমার দিন আমরা যখন খুতবা শুরু করি, খুতবা শুরু করার পূর্বে আমরা খুতবার বিষয়বস্তু নিয়ে বিভিন্ন সময় যুগোপযোগী যখন যেটা দরকার সেটা নিয়ে আমরা আলোচনা করি। যেমন বর্তমান সময় এবং অতীতেও যখন আমাদেরকে যেটা অন্তত সরকারের পক্ষ থেকে একটা নির্দেশনা দেওয়া হতো, সেটা যদি আমরা যুক্তিযুক্ত মনে করতাম, ইসলামের সাথে সাংঘর্ষিক হয় না, এমন হলে আমরা এটা মুসল্লিদেরকে, সমাজকে এবং দেশকে আমরা সেটা যেটা বাস্তবতা সেটা দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা মুসল্লিদেরকে, সমাজকে যে আমরা চেষ্টা করি যে দেশ কিভাবে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবে, কিভাবে মানুষ ইসলামের হুকুম মোতাবেক চলাফেরা করবে। যেমন যে কোরআনুল কারিমে যে আমাদেরকে বলেছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং যারা রুকু করে তাদের সাথে তোমরা রুকু করো। অর্থাৎ আমরা জামায়াতে ইবাদত বান্দেগী করার জন্য প্রথমে উদ্বুদ্ধ করি, এরপর সমাজের মধ্যে যেগুলা দেশ বিরোধী, ইসলাম বিরোধী কার্যকলাপ রয়েছে, যেমন মানুষদেরকে আমরা কি বলে হারাম থেকে বেঁচে থাকার জন্য আমরা তাদেরকে উদ্বুদ্ধ করি এবং হালাল উপার্জনের জন্য আমরা তাদেরকে এটা আমরা উপদেশ দিয়ে থাকি। যেহেতু কোরআনুল কারীমে এরশাদ আছে, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সলিহা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা প্রথমে হালাল ভক্ষণ করো, এরপর তোমরা ইবাদত বান্দেগী করো, অর্থাৎ ভালো কাজ করো। তো এইভাবে আমরা এরপরেই যারা দায়িত্বরত, বিভিন্ন পেশায় দায়িত্ব আছে, চাকরি, ব্যবসা, বাণিজ্য, কি বলে পারিবারিক দায়িত্ব, সব দায়িত্ব যেন একেবারে কোরআন সুন্নাহ মোতাবেক অর্থাৎ সৎভাবে করতে হয়। যেমন কেউ চাকরি করলে ওখানে যেন ঘুষ দুর্নীতি এগুলো যেন না করে, সেই ব্যাপারে দুর্নীতির কি শাস্তি এটার ব্যাপারে আমরা জনগণকে আমরা সচেতন করে থাকি।
তার মানে ইসলাম শুধু মানুষকে ধার্মিক হিসেবে তৈরি করে না, সেই সাথে উন্নত নাগরিক হতে শিক্ষা দেয়, এবং যেটি আপনারা করে যাচ্ছেন অত্যন্ত দক্ষতার সাথে, সততার সাথে। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, একজন আলেম তথা বাংলাদেশের নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আমরা আগামী বাংলাদেশ চাই যেই দুর্নীতিমুক্ত, যেই সমাজের মধ্যে অনিয়ম থাকবে না, সুদ ঘুষ থাকবে না, এই খুন রাহাজানি থাকবে না, ধর্ষণ থাকবে না, যৌতুক নেওয়া বন্ধ হবে। যেই বিধান আল্লাহ রসুল থেকে যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে দেশ পরিচালনা করেছেন, সেইভাবে আমরা বর্তমান সমাজ আলেম ওলামা আমরা একত্রিত হইয়ে, যেমন কোরআন কারীমে আছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আল্লাহর পক্ষ থেকে আলেম ওলামা সহ সমস্ত বান্দাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমরা আল্লাহর যেই রজ্জু রয়েছে এটা তোমরা আঁকড়ে ধরো, তোমরা একে পৃথক হইয়া না, অর্থাৎ আমরা যে আলেম ওলামা সমাজ রয়েছি আমরা পৃথক যেন না হই। আগামীর বাংলাদেশ আমরা এমনই চাই, আলেম ওলামা সাধারণ শিক্ষিত, কৃষি, শ্রমিক, ব্যবসায়ী, চাকরিজীবী, আমরা সবাই যেন কাঁধে কাঁধ মিলাইয়ে একটা যেন স্বাধীন সার্বভৌমত্ব সেটা যেন আমরা রক্ষা করতে পারি, সেই দেশ আমরা আশা করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি চমৎকার বলেছেন। আপনার প্রত্যাশিত বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক সেটি আমরাও চাই। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী আলোচক আছেন হাফেজ engineer Abdur Rahman, chairman Baghdad travels হজ কাফেলা, মুরাদপুর। আমরা ওনার সাথে কথা বলবো। আপনাকে আমাদের আয়োজনে স্বাগত জানাই। আপনি যদি একজন কোরআনে হাফেজ এবং আলেম, বর্তমানে ব্যবসার সাথে আছেন এবং ইসলাম ও ব্যবসাকে হালাল করা হয়েছে, সেই সাথে উৎসাহিত করা হয়েছে। আপনার কাছে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে যে জায়গাটা আমি জানতে চাইব যে হালাল এবং হারাম আয় রোজগারের বিষয়টা নিয়ে আমরা অনেক সময় বুঝি, অনেক সময় বুঝি না। সেই জায়গাটা আসলে আমাদের বোঝা কতটুকু জরুরি, ইসলাম কি বলে, সেই সাথে দেশের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা, একজন ব্যবসায়ী হিসেবে বা একজন ভোক্তা হিসেবে আপনি কিভাবে দেখছেন এবং ভবিষ্যতের অর্থনীতি কেমন দেখতে চান?
ব্যবসা এমন একটা বিষয় যে বিষয়ে হাদিসে আছে যে আল্লাহ তাআলার যে অসংখ্য নিয়ামত, যে বারাকা, তার সিংহভাগই ব্যবসাতে দেওয়া হয়েছে। তো এই সে দৃষ্টিকোণ থেকে আমরা ইনশাআল্লাহ আশা করতে পারি ব্যবসায়ী যত সমৃদ্ধি আসবে দেশ তত এগিয়ে যাবে। আর এই সমৃদ্ধি তখনই আসবে যখন আমরা আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে আমরা ইসলামকে অগ্রজ হিসেবে বা সম্মুখে রেখে যখন আমরা আমাদের ব্যবসায়িক কার্য পরিধি পরিচালনা করব। তো সেক্ষেত্রে ব্যবসায়ীদের বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো উন্নতশীল রাষ্ট্রের অগ্রগতির একটি বড় অংশ হচ্ছে তার সে দেশের ব্যবসায়ী বা ব্যবসা। যে দেশের ব্যবসায়ীরা যত বড়, তাদের ব্যবসার সমৃদ্ধি যত বেশি, সে দেশ ব্যবসায়িকভাবে অর্থনৈতিকভাবে তত বেশি উন্নত আমি মনে করি। মাদ্রাসার পড়ুয়া ভাইরা বা ইসলামী শিক্ষা শিক্ষিত ভাইরা যখন ব্যবসা বাণিজ্যে নিজেদেরকে সম্পৃক্ত করবে আরও ব্যাপক হারে, তখন ইনশাআল্লাহ আমাদের ব্যবসা বাণিজ্যের বিভিন্ন ক্ষেত্রে একটা অভূত পরিবর্তন আসবে। সকল ব্যবসা বাণিজ্যগুলো ইনশাআল্লাহ দুর্নীতিমুক্ত হবে, সুদমুক্ত হবে এবং যখনই আমরা সুদমুক্ত এবং দুর্নীতিমুক্ত ব্যবসা বাণিজ্যতে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করতে পারবো, তখনই ইনশাআল্লাহ দেশ অর্থনৈতিকভাবে আরও বেশি সমৃদ্ধি হবে। আর মাদ্রাসা পড়ুয়া ভাইদের বা ইসলামী শিক্ষিত ভাইদের কথা বলার কারণ হচ্ছে কি, আপনি যখন আপনার জীবনে চলার পথে যখন আপনি ইসলামকে যখন সামনে রাখবেন, তখন ইনশাআল্লাহ আপনি কখনোই কি অন্যায়ভাবে বা দুর্নীতি করে বা কিংবা অসৎ উপায়ে আপনি কখনোই ইনকাম করার জন্য চিন্তা করবেন না। সুতরাং আমি বিশ্বাস করি যে এই সেক্টরে, ব্যবসায়িক সেক্টরে আমাদের আরও বেশি ভাইদের সম্পৃক্ততা হোক এবং তাদের এই সম্পৃক্ততার মাধ্যমে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত এবং আরও সমৃদ্ধশালী অর্থনীতিতে পরিণত হবে বলে আমি আশা করি।
হ্যাঁ, বা আপনি চমৎকার বলেছেন। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, একজন ব্যবসায়ী হিসেবে কেমন বাংলাদেশ দেখতে চান?
আগামীর বাংলাদেশ অবশ্যই অর্থনৈতিক সমৃদ্ধির বাংলাদেশ হবে, এ আশা আমি অবশ্যই ব্যক্ত করতে পারতেছি। কারণ এই সমৃদ্ধি বাংলাদেশ, সমৃদ্ধিশালী বাংলাদেশ তখনই সম্ভব হবে যখন এই সেক্টরে ইসলামী শিক্ষিত ভাইরা এবং মাদ্রাসা পড়ুয়া ভাইরা আরও বেশি নিজেদেরকে ব্যাপকভাবে জড়াবেন। কারণ আপনি যে কোনো কাজে যখন আপনি ইসলামকে আপনার অগ্রজ হিসাবে রাখবেন, সামনে রাখবেন, তখন ইনশাল্লাহ সেখানে আপনার মধ্যে থেকে যে সুদ এবং দুর্নীতি যে বিষয়গুলো, এই বিষয়গুলো অবশ্যই চলে যাবে। আর দুর্নীতিমুক্ত এবং সুদমুক্ত বাংলাদেশ তো এই বাংলাদেশেই একমাত্র সমৃদ্ধিশালী একটি সুন্দর অর্থনৈতিক সমৃদ্ধিশালী দেশ গঠন করা সম্ভব হবে আমি আশা করি।
চমৎকার বলেছেন হাফেজ ইঞ্জিনিয়ার আব্দুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার আলোচনার জন্য। দর্শক, এবারে চলে যাচ্ছে আমাদের পরবর্তী আলোচক আছেন হাফেজ মাওলানা ফেরদৌসুল আলম। তিনি চট্টগ্রাম ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছেন। আমরা ওনার কাছে যেটি জানতে চাই, স্কুলে সাধারণত সাধারণ শিক্ষায় আমাদের শিক্ষার্থীরা বেড়ে ওঠে, আপনি একজন ধর্মীয় শিক্ষক হিসেবে সেখানে কর্মরত আছেন। আপনার কাছে যেটি জানতে চাই, উন্নত নাগরিক গড়বার জন্য উন্নত চরিত্র, নৈতিক গুণাবলী অর্জনে আর সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার গুরুত্ব কতখানি?
আমি একজন আলেম হয়েও স্বনামধন্য একটা প্রতিষ্ঠানে কর্মরত আছি, যেখানে আমি জেনারেল শিক্ষিত বলা যায়, তাদেরকে আমি ধর্মীয় নীতি নৈতিকতা শিক্ষা দিই। কারণ ধর্মীয় নীতি নৈতিকতা শিক্ষার প্রয়োজনীয়তা অনেক বেশি। কারণ ধর্মীয় শিক্ষা সাধারণত মানুষকে সততা, মানবতা, নীতি নৈতিকতার পথে পরিচালিত করে। যারা ধর্মীয় শিক্ষা লাভ করে তাদের চরিত্র সুন্দর হয়, তারা দেশের সুনাগরিক হিসেবে গড়ে ওঠে। কারণ ধর্মীয় শিক্ষার মধ্যে যে সমস্ত জিনিস তারা শিক্ষা লাভ করে সেটা অন্য কোথাও নেই। কারণ ধর্মীয় শিক্ষার মধ্যে অন্যতম প্রধান শিক্ষা দেওয়া হয় কোরআন থেকে এবং হাদিস থেকে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা কুল্লাহুমা কাউলান কারীমা। তোমরা মা বাবার সাথে এমনভাবে সুন্দরভাবে কথা বলো, উফ শব্দটাও বলিও না, নম্র ভদ্রভাবে কথা বলো যাতে তারা মনে কষ্ট না পায়। তাহলে পিতামাতার সাথে সদাচরণ করার শিক্ষাটা ধর্মীয় শিক্ষা থেকে পাওয়া যায়। এবং আজকাল দেখা যায় অনেক ওয়েল এস্টাবলিশ শিক্ষিতরাও মা বাবাকে, তাদের প্যারেন্টসকে নেগলেক্ট করে, অবহেলা করে, ইভেন তারা তাদের প্যারেন্টসকে ওল্ড হোম বৃদ্ধাশ্রমে পাঠায়। তাহলে এটা ধর্মীয় শিক্ষার অভাব। তাই আমি চাই সবাই ধর্মীয় শিক্ষা লাভ করে সুনাগরিক হিসেবে গড়ে উঠুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই মোটো আমরা সামনে রেখে ধর্মীয় শিক্ষা লাভ করতে পারলে কখনো ধর্মীয় হানাহানি, বিশৃঙ্খলা সমাজে কোনো কিছু হবে না, সব কিছু মূল হচ্ছে ধর্মীয় শিক্ষা। তাই প্রতিষ্ঠানে যদি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হওয়া যায়, দেশের মধ্যে দেশের ভীত নাগরিক, শক্তিশালী নাগরিক হিসেবে গড়ে ওঠা সম্ভব, আমি প্রত্যাশা করি।
এবার আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, একজন শিক্ষক তথা দেশের নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আমি দেখতে চাই শিক্ষকের সম্মান, আলোকিত ছাত্র, জ্ঞানে ও নীতিতে সমৃদ্ধ সমাজ। আমি এই জিনিসটা দেখতে চাই, যেখানে শিক্ষকের সম্মান থাকবে, ছাত্ররা জ্ঞান অর্জন করে আলোকিত মানুষ হবে, ছাত্ররা তাদের মূল লক্ষ্য থেকে যেন সরে না যায়। তাদের মূল দায়িত্ব হচ্ছে স্টাডি করা, জ্ঞান অর্জন করা, অনুসন্ধান করা, কোনো একটা বিষয় নিয়ে রিসার্চ করা, ওই জিনিসটা থেকে যেন তারা কখনো সরে না দাঁড়ায়। আর শিক্ষকের সম্মানটা যেন সবসময় অটুট থাকে। আমি এমন বাংলাদেশ দেখতে চাই যেখানে শিক্ষার আলো সব জায়গায় ছড়িয়ে পড়বে, কি শহর, কি নগর, কি গ্রাম, সব জায়গায় ছড়িয়ে পড়বে, যেখানে ছাত্রছাত্রীরা শুধু বই নয়, বইয়ের পাশাপাশি ভালো মানুষ হওয়ার যে প্রত্যয়, ওইটা যেন তাদের মনের মধ্যে থাকে, ওইটা আমি কামনা করি। আর এমন সমাজ চাই যে সমাজ থাকবে নীতিতে, সততায় সমৃদ্ধ একটা সমাজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সমৃদ্ধ মতামতের জন্য।
ধন্যবাদ
আপনার সেই স্বপ্নের সমাজ প্রতিষ্ঠিত হোক সেটা আমরাও চাই।
আপনাকে।
দর্শক, এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী আলোচক আছেন আমার বাঁ পাশ থেকে সবার প্রথমেই হাফেজ মাওলানা উসমান গনি। তিনি সম্মানিত খতিব, কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, হাটহাজারী। আমরা আপনাকে স্বাগত জানাই আমাদের আয়োজনে। আপনার কাছে যেটি জানতে চাই, বাংলাদেশে আসলে অনেক মতের অনেক পথের মানুষ আছে, এরপরে সবাই মিলে একটি গণতান্ত্রিক বাংলাদেশ রচনা করতে চাই, এবং একজন আলেম হিসেবে আপনি কি মনে করেন রাজনৈতিক দল, নাগরিক সবাই ঠিক কোন জায়গায় ভূমিকা রাখলে আমরা একটি সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ পেতে পারি?
আমরা একটি সমৃদ্ধশালী এবং যেহেতু এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সবার মতের প্রকাশ ঘটবে এমন একটা রাষ্ট্র, সেই রাষ্ট্র গঠনের পেছনে যে ইসলামিক দৃষ্টিকোণ, আমি সেটা বলতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকেই। উনি যখন মদিনা রাষ্ট্র গঠন করলেন এবং বিভিন্ন যুদ্ধে সহ বিভিন্ন বড় বড় সিদ্ধান্তগুলো নিতেন, উনি কিন্তু এককভাবে সিদ্ধান্ত নিয়ে নিতেন না। আল্লাহ তাআলা অথচ কোরআনুল কারিমায় ওনার ব্যাপারে বলছেন আর রহমান আল্লামাল কোরআন, আবার বলছেন ও আল্লামা কামালাম তাকুন তাআলাম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি সব কিছু জানিয়ে দিয়েছি। উনি কিন্তু সব কিছু জানতেন, তারপরে এককভাবে কোনো সিদ্ধান্ত নিতেন না, সবার পরামর্শ গ্রহণ করতেন। যেমন আমরা যদি বদর যুদ্ধে দেখি, বদর যুদ্ধে ইবনুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী উনি প্রথমে গিয়ে কূপের স্থানটা দখল করে নিলেন। আমরা যদি খন্দকের যুদ্ধ বা আহজাবের যুদ্ধ যেটা দেখি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ অনুযায়ী, যেহেতু মদিনা শরীফ ছিল তিন দিক থেকে গেরুয়া, একদিক থেকে উন্মুক্ত ছিল, সেদিক দিয়েই সম্মিলিত বাহিনী মুসলমানদেরকে অ্যাটাক করার জন্য ঢোকার একটা ব্যাপার ছিল, একটা প্রয়াস তারা চালিয়েছিল। কিন্তু সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে পরামর্শ দিলেন। উনি একজন ইরানের সাহাবা ছিলেন, প্রখ্যাত সাহাবা। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এদিক দিয়ে একটা খন্দক করে দেন, একটা বড় গর্ত করে দেন, যাতে আহজাব যে একটা সম্মিলিত বাহিনী, কাফের মুশরিক বেদিনদের একটা সম্মিলিত বাহিনী, সেটা আর মুসলমানদেরকে আক্রমণ চালাতে পারবে না। এবং আমরা দেখতে পাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় পরামর্শ করেছেন, যেটা সবার মতের প্রকাশ করছে। তো আমরা এমন একটা দেশ চাই যেখানে সবার মতের প্রকাশ করবে। একজন আলেম হিসাবে আমি আমার স্থান থেকে বলতে পারি, এখানে সবার মতের একটা মূল্য থাকবে, সবাই নিজ নিজ মত নিজের স্থান থেকে প্রকাশ করবে, সেটার প্রতিফলন ঘটবে। এভাবে যদি আমরা গটাতে পারি, ইনশাআল্লাহ আমাদের দেশটাও এক সময় সমৃদ্ধিশালী একটা বাংলাদেশ, শক্তিশালী জাতি হিসাবে আমরা গঠিত হব বলে আমি আশা রাখছি।
সেই শক্তিশালী জাতি হিসেবে গঠন করবার জন্য আমাদের নিশ্চয়ই অনেকগুলো ভূমিকা আছে নাগরিক হিসেবে।
জি
নাগরিকরা কোন ধরনের ভূমিকা রাখতে পারে যদি আপনি সংক্ষিপ্তভাবে বলেন?
জি, আমি বাংলাদেশকে চাই মদিনা রাষ্ট্রের আদলে। মদিনা রাষ্ট্র যেভাবে, মদিনা রাষ্ট্রের আদলে একটা বাংলাদেশ আমি দেখতে চাই, যে রাষ্ট্রের মধ্যে বিধর্মীরা, কোনো নারী, কোনো দুর্বল শ্রেণী কখনো ভয়ের মধ্যে থাকবে না, কোনো মেয়ে বের হয়ে ভয়ের মধ্যে থাকবে না তার সন্তান, কন্যা সন্তান ঘরে ফিরতে পারবে কিনা ইজ্জত সম্ভ্রম নিয়ে, কোনো ছেলে বের হবে কাজের জন্য আবার সেই পুনরায় তার ঘরে ফিরতে পারবে কিনা, ওই ধরনের কোনো ভয় তার মধ্যে থাকবে না, যেটা আমরা মদিনা রাষ্ট্রের আদলে দেখতে পাচ্ছি। তো আমাদের এখানে নিজ নিজ জায়গা থেকে সবাইকে পরিশুদ্ধ হতে হবে। যেভাবে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, সবাই নিজ নিজ স্থান থেকে যদি আমরা পরিশুদ্ধ হই, তাহলে এখন তো যারা ক্ষতি করছে তারাও তো মানুষ, যার ক্ষতি করছে তিনিও মানুষ, যারা ক্ষতি করছে এখানে তো জিন কিংবা ভূত এসে মানুষের ক্ষতি করছে না, সবাই তো মানুষ। তো আমরা নিজেদেরই নিজেরা ক্ষতি করছি। কিন্তু আমরা মদিনা রাষ্ট্রের যে বিষয়টা দেখছি বারবার, সেখানে একজন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মধ্যে তিনি গাছের নিচে শুয়েছিলেন, কোনো প্রোটোকল ছিল না। তাহলে এগুলো কি আমাদের জন্য শিক্ষা নয়? এখানে বড় বড় সাহাবারা, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জীবনী এবং অন্যান্য সাহাবাদের জীবনী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার দুর্নীতি তো দূরে থাক, ওনাদের বিষয়টা আমরা দেখেছি এভাবে, উনি একটা মাস ওনার ঘরের মধ্যে অভাব চলছে, উনি আবেদন জানালেন কোষাগারের মধ্যে আমাকে এক মাসের বেতন অগ্রিম দেন। তখন সেখান থেকে তাকে জবাব দেওয়া হলো, হে খলিফা, আপনি যে আগামী এক মাস বেঁচে থাকবেন সেটার গ্যারেন্টি আমাকে দেন, তাহলে আমি আপনাকে এক মাসের বেতন অগ্রিম দিয়ে দিব। দেখেন, এগুলো কিন্তু আমাদের জন্য প্রত্যেকটাই শিক্ষণীয় বিষয়। এজন্য আমরা মদিনা রাষ্ট্রের আদলে, যেখানে সবাই একটা জাতি হিসাবে, বাংলাদেশের জাতি হিসাবে, মিল্লাতান ওয়াহিদা, এক জাতি হিসাবে আমরা থাকব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের পরবর্তী আলোচক আছেন জনাব মাওলানা ইউসুফ বাহার যুক্তিবাদী, তিনি প্রভাষক হিসেবে কর্মরত আছেন ছিপাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসা হাটহাজারীতে। আমরা তাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাকে আপনার পূর্ববর্তী আলোচক যে কথাটা বলেছেন, অন্য ধর্মের মানুষজনের অধিকার আসলে ইসলাম কিভাবে দেখে, সেই জায়গা থেকে প্রশ্নটা করি। বাংলাদেশ হচ্ছে বৈচিত্র্যময় একটি দেশ। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের, সব মতের, সব বর্ণের মানুষের সহাবস্থান। ইসলামের দৃষ্টিতে সাম্প্রদায়িক সম্প্রীতি কি, কিভাবে জীবনযাপন করলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না, সবাই মিলে সুন্দর একটি দেশ বিনির্মাণ করতে পারবো?
একটা দেশের সার্বভৌমত্ব, শান্তি, শৃঙ্খলা, কল্যাণ, মঙ্গল, উন্নয়ন, উন্নতি এগুলোর জন্য প্রয়োজন প্রতিটা নাগরিক যেন সুশৃঙ্খল, শান্ত এবং তার নিজ অধিকার নিয়ে যেমন চলে। তো একটা দেশের মধ্যে যেমন বিভিন্ন শ্রেণী এবং পেশাজীবী মানুষ থাকে, ঠিক অনুরূপভাবে ভিন্ন ধর্মাবলম্বীও অনেক শ্রেণীর মানুষ রয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি এটা যদি না থাকে, একটা দেশ কোনোদিন উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিতি লাভ করতে পারে না। এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের 2 নম্বর সূরার 256 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেন, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই। যে যে অবস্থানের মধ্যে রয়েছেন, যে কাউকে অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মে আসতেই হবে জোরপূর্বক বাধ্যতামূলক এমনও কোনো কাজ নেই। এজন্য স্বাধীনতা রয়েছে প্রত্যেকের। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এটা আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, যে ব্যক্তি অন্য ধর্মাবলম্বীদের উপর জুলুম করবে, অত্যাচার করবে, তার অধিকার নষ্ট করবে, সে কোনোদিন আমার দলের অন্তর্ভুক্ত হতে পারে না। নবীজি এটা আবু দাউদ শরীফের মধ্যে নিষেধ করেছেন। ইসলাম এটাকে গুরুত্বের সহিত সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা করার জন্য গুরুত্ব আরোপ করেছেন।
আপনি চমৎকার ব্যাখ্যা করেছেন ইসলামের দৃষ্টিতে সাম্প্রদায়িক সম্প্রীতি কেমন হওয়া উচিত। এবার আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, একজন আলেম হিসেবে কেমন বাংলাদেশ দেখতে চান?
আমি চাই বাংলাদেশের প্রতিটা নাগরিক সে নিজের জন্য যা পছন্দ করে আরেকজনের জন্য সে তা পছন্দ করবে। আমি এই ধরনের একটা দেশ আমি চাই।
বাহ, আপনি চমৎকার বলেছেন। প্রত্যেকেই নিজের পাশাপাশি অন্যের পছন্দকে গুরুত্ব দিবে এবং নিজের এবং অন্যের পছন্দে মিলেই হচ্ছে আসলে একটি একতার বাংলাদেশ, সেই কথাই আপনি হয়তো বলেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আলোচনায় অংশ নেওয়ার জন্য। আমরা এবারে চলে যাব আমাদের আজকের সর্বশেষ আলোচক আবুল লাইস মোহাম্মদ আজিজুল মন্নান। তিনি সহকারী অধ্যাপক, হোলাইন ইয়াসিন মাদ্রাসায় কর্মরত আছেন। আমরা আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনার কাছে যেই প্রশ্নটি করব, আপনি যেহেতু সেখানে ধর্মীয় শিক্ষা এবং আরবি বিষয়ে পাঠদান করে থাকেন, একটি বিষয়, মাদ্রাসাগুলোতে শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, এর পাশাপাশি আমাদের যে জাগতিক যে প্রয়োজন যে শিক্ষা সেটিও দেয়া হয়। তো বর্তমান প্রেক্ষাপটে মাদ্রাসা শিক্ষায় ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক বিষয়ে শিক্ষার্থীরা যেন দক্ষ হতে পারে সেই বিষয়ে কতখানি চর্চা আছে এবং আপনি এখানে কি পরামর্শ দিবেন?
আসলে আমি যদি এই বিষয় নিয়ে বলতে যাই, আমাকে গোড়ায় বলে আসতে হবে যে মাদ্রাসার যে সিলেবাস প্রণীত হয়, মাদ্রাসার সিলেবাসের মাঝে আইসিটি থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ইংলিশ আছে, বাংলা আছে, ম্যাথ আছে, অন্যান্য আদার্স সাবজেক্টগুলো আছে, ইকোনমিক্স আছে, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার আছে, এই সাবজেক্টগুলো পড়ানো হয়। পাশাপাশি যে বর্তমানে আইসিটির যে গ্লোবালাইজেশনের যুগে আমরা দেখতে পাচ্ছি যে এআই দিয়ে কাজ করছে মাদ্রাসার স্টুডেন্টরা, ফ্রিল্যান্সিংয়ে কাজ করছে মাদ্রাসার স্টুডেন্টরা, যার বিশাল একটি রেমিটেন্স আসছে। পাশাপাশি মাদ্রাসার স্টুডেন্টরা এখানে দক্ষ না হওয়ার পেছনেও কিছু যৌক্তিক কারণ রয়েছে। আমরা সরকারিভাবে যে সমস্ত শিক্ষা ব্যবস্থাগুলো আমরা পাচ্ছি, সরকার থেকে যে পরিমাণ বরাদ্দ আসছে তার চেয়ে বেশি যদি বরাদ্দ হয়, শিক্ষকদেরকে যদি আরও বেশি পরিমাণ ট্রেনিং দেওয়া হয়, বাইরের প্রজেক্টগুলো যদি তাদেরকে দেখানো হয়, বিভিন্ন কান্ট্রির সাথে যদি রিলেশন রেখে আমাদের প্রতিষ্ঠানের যে বিষয়গুলো আছে সেগুলো সাজানো হয়, পাশাপাশি ম্যান পাওয়ারের যে চুক্তিগুলো আছে, ল্যাঙ্গুয়েজ এবং যে কালচার তাদের, সেগুলোর সাথে যদি আমরা একটা চুক্তিতে যাই, তখন দেখা যাবে আমাদের যে আরবি শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষার পাশাপাশি তারা তো দিনী শিক্ষা শিখছে নৈতিকতা, বাট যে নৈতিকতার মধ্য দিয়ে একটি সুন্দর সমৃদ্ধ সমাজ গড়ে উঠবে। তার পাশাপাশি তারা যখন আদার্স যে সাবজেক্টগুলো শিখছে এগুলো দিয়ে একটা সুন্দর সমাজ গঠনে ইন্টারন্যাশনাল রিলেশনে তারা অবদান রাখবে, এই বিশ্বাস রাখি।
বা আপনি খুব সুচিন্তিত মতামত দিয়েছেন, অর্থাৎ মাদ্রাসার শিক্ষার্থীরা ধর্মীয় শিক্ষার পাশাপাশি অন্যান্য প্রযুক্তিগত জ্ঞানে তারা ইতিমধ্যে কিছুটা এগিয়েছে এবং আপনি চান যে সব রাষ্ট্রীয় পর্যায় থেকে যদি তাদেরকে আরো বেশি সহযোগিতা করা হয় তারা আরো ভালো করতে পারবে এবং বৈদেশিক মুদ্রা আহরণে নেতৃত্ব দিতে পারবে, এবং সেটা আমরাও চাই। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, একজন আলেম হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আমি যদি এক বাক্যে বলি, আমার পূর্ববর্তী আলোচক যিনি বলেছেন, আমার জন্য যা পছন্দ করি পরের জন্য তা পছন্দ করব। সেখানে আমার ধর্মীয় সম্প্রীতি থাকবে, আমার মা বোনরা বোলিংয়ের শিকার হবে না। যে আমাদের ন্যারেটিভগুলো আমরা দেখতে পাচ্ছি, ন্যারেটিভলেস আমাদের সমাজ হবে, এটা আমি চাই। পাশাপাশি আজকে যে দুর্নীতিতে সয়লাভ হয়ে আছে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, বৈষম্যহীন বাংলাদেশ চাই, এখানে কোনো বৈষম্য থাকবে না। এক্সাম্পল স্বরূপ আমি বলতে চাই, একজন মসজিদের ইমাম, ওনার স্যালারির দিকে যখন চিন্তা করি, একজন স্কুল বা কলেজ বা যে কোনো প্রতিষ্ঠানের একজন যে চতুর্থ শ্রেণীর এমপ্লয়ি আছে, তার অর্ধেক পরিমাণও সে বেতন পায় না। অথচ আমরা ইমামকে মনে করি লিডার অফ সোসাইটি, একজন কি নোট, একজন কি লিডার যিনি থাকবেন, তার বেতনটা কত পরিমাণ বৈষম্য আলেম হিসাবে আমি দেখতে পাই। পাশাপাশি আমি চাইব আমাদের এই সুন্দর সমাজ গঠনের ক্ষেত্রে ইমামদের যে ভূমিকা আছে, যে আমাদের সম্প্রীতির বাংলাদেশের মধ্যে ইমামদের যে ভূমিকা আছে, সেই ভূমিকাতে আমি সরকারের পক্ষ থেকে তাদের আন্তরিকতা, সহযোগিতা, তাদের জন্য জাতীয় পে স্কেল প্রণয়ন করা, তাদেরকে সহযোগিতা করার মধ্য দিয়ে আরও নৈতিক মানুষ গড়ে তুলবে, সেই বাংলাদেশ আমি প্রত্যাশা করছি।
বা আপনাকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত যৌক্তিক এবং যুগোপযোগী আলোচনা করেছেন এবং প্রত্যেকটা বিষয়ই আসলে ভাবার মতো। এর মধ্যে দিয়ে আসলে আমরা আমাদের আজকের আলোচনা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা কথা বলেছি চট্টগ্রাম শহরে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আলেমদের সাথে এবং আমাদের কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে এটিই প্রথম একটি পর্ব, যেই পর্বে প্রত্যেক আলোচকই আলেম এবং তারা আজকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাংলাদেশকে দেখার চেষ্টা করেছেন, সেই সাথে তাদের মূল্যবান পরামর্শ দিয়েছেন। তাদের আজকের আলোচনায় সব মিলিয়ে উঠে আসলো, তারা চেয়েছেন সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা আমাদের উন্নত জাতি গঠনে অনেক বেশি সহায়ক হবে। সেই সাথে হালাল ব্যবসার কথা বলেছেন, ধর্ষণ মুক্ত, দুর্নীতিমুক্ত, হানাহানি মুক্ত বাংলাদেশের কথা বলেছেন এবং মদিনার সনদের আদলে এমন একটি বাংলাদেশ চেয়েছেন যে বাংলাদেশ হবে গণতান্ত্রিক, সব ধর্মের, সব পথের, সব মতের, সেই বাংলাদেশ তারা চেয়েছেন। সেই সাথে আলেম সমাজ, বিশেষ করে ইমামদের যেন সম্মান এবং সম্মানীর মতো বিষয়গুলো আরও বেশি যৌক্তিক হয়, সেই দাবিও তারা জানিয়েছেন। সব মিলিয়ে আগামীর বাংলাদেশ যেন সব মত, পথ, ধর্মের মানুষ মিলে একটি সমৃদ্ধ বাংলাদেশ হয়, যে বাংলাদেশ বিশ্বের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত হবে, সেই বাংলাদেশ তারা কামনা করেছেন। আমরাও তাদের সেই প্রত্যাশা পূরণ হোক এই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আয়োজনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।